দেখতে পাচ্ছেন সবাই মানুষ, এগুলা সবাই পাহারা দিতেছে। হাজার হাজার মানুষ আছে নদীর পাড়ের মধ্যে এখন বর্তমানে। এখানে স্পিড বোট নিয়ে আমাদের রত্নবতী দিয়ে ভাঙতে আসছিল, পরে আমরা দেখে ফেলাতে ওনারা চলে গেছে। অনেক মানুষ এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ সবাই পাহারা দিচ্ছে এদিকে। ওনারা স্পিড বোট নিয়ে এখানে ভাঙতে আসছিল। পুরা গোমতী নদীর উত্তর পাড় হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, হাজার হাজার মানুষ। যত মানুষ আছে এলাকার মধ্যে, পার্শ্ববর্তী এলাকার অনেক দূর দূরান্ত থেকে সবাই এসছে পাহারা দিতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা অনেক ভয়ের মধ্যে বসবাস করতেছি, আমাদের পরিস্থিতি খুবই খারাপ, দেখতে পারতেছেন। আর ওদিকে বুড়বুড়া দিয়ে ওনারা গিয়ে ওদিকে ভেঙে দিয়ে আসছে, মানুষকে বিপদে পালাইছে। ওইদিকে ওনাদের সাথে এসে প্রথম ভালো ভালো করে কথা বলছে, বইলা ওইদিকেও ভেঙে দিছে, দিয়ে আবার এদিকে আসছে ভাঙার জন্য। পরিস্থিতি এদিকেও খুবই খারাপ, দেখতে পাচ্ছেন। অন্ধকারের জন্য দেখাইতে পারতেছি না। অনেক মানুষ, চাঁদপুর ব্রিজ ওইদিকে অনেক মানুষ, পুরা রাস্তার মধ্যে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। মানুষের অনেক বিপদ। সবার কাছে দোয়া চাই ভাই, আর বেশি কিছু চাই না। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে রহমত দান করে। দেখতে পাচ্ছেন এই যে দেখেন পুরো রাস্তার মধ্যে এমন মানুষ, পুরো রাস্তার মধ্যে মানুষ, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। আমাদের পরিস্থিতিটা খুবই খারাপ। আর ওদিকে আমাদের এলাকার মধ্যে ডাকাতরা ডাকাতি করতেছে, ডাকাত ঢুকছে ওইদিকে এলাকার মধ্যে। অন্ধকারের মধ্যে তো আর দেখাইতে পারতেছি না, এলাকার মধ্যে চলতেছে ডাকাতি। আর এদিকে তো আমরা সবাই এসে পাহারা দিচ্ছি। এলাকার কয়েক জায়গার মধ্যে ডাকাতও ধরছে। কি পরিস্থিতি ভাই, মানুষের বিবেক বলতে গেলে কিছু নাই। এখানে আমরা পাহারা দিই আর ওদিক দিয়ে ডাকাতি করে মানুষ।